Kali Mahakali Kalike Parameshwari Sarvanandakari Devi Narayani Namostute.
মুর্শিদাবাদের লালগোলা মানেই ঐতিহ্য আর ইতিহাসের মেলবন্ধন। তারই এক উজ্জ্বল অধ্যায় লালগোলা রাজবাড়ির চৈতন্যময়ী রাজেশ্বরী মা কালীর পুজো। প্রায় দুশো বছরের পুরনো এই কালী পুজো আজও রাজকীয় আভিজাত্য ও ভক্তির আবহে পালিত হয় একই গাম্ভীর্যে।
Devi Narayani Namo
এই পুজোয় রক্তবলি দেওয়া হয় না, পরিবর্তে পাঁঠা উৎসর্গের রীতি বজায় থাকে। ভোগে থাকে ইলিশ মাছ ও রাজবাড়ির নিজস্ব প্রথার নানা রান্না। পুজোর রাতে প্রাসাদ চত্বর আলোয় ঝলমল করে ওঠে, সাথে কাঁসর, ঘণ্টা ও ঢাকের বদ্যিতে আর জয় মা রাজেশ্বরী ধ্বনিতে মুখরিত হয় সমগ্র লালগোলাবাসী।
Nandakari Devi
কাহিনী বলছে, আঠেরো শতকের গোড়ায় দেবীনগর গ্রামে চাইমণ্ডল সম্প্রদায়ের পূজিত এক কালীমূর্তি নদীর স্রোতে ভেসে এসে পৌঁছয় লালগোলা রাজবাড়ির ঘাটে। সেই সময়ের রাজা রাওরাম শঙ্কর রায় স্বপ্নাদেশ পান, আমাকে তোমার রাজবাড়িতে স্থাপন করো। তারপর থেকে রাজবাড়িতে প্রতিষ্ঠিত হয় চৈতন্যময়ী রাজেশ্বরী মা কালী।
Sarvanandakari Devi Narayani Namostute.
এই মূর্তির রূপ অনন্য। দেবী নৃত্যরত অবস্থায় শয়ান মহাদেবের উপর আসীন, দুই পাশে মহালক্ষ্মী ও মহাসরস্বতী, আর সঙ্গে চার শরিক দেবী। এক বিরল শাস্ত্রীয় প্রতিরূপ, যা বাংলার অন্য কোথাও দেখা যায় না।
Devi Narayani Namostute. Kali Mahakali Kalike परमेश्वरी सर्वानन्द।
ইতিহাস বলছে, রাজবাড়ির এই পুজোর সঙ্গে যুক্ত ছিলেন বাংলা সাহিত্যের দুই মহারথী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও কাজী নজরুল ইসলাম। তারা একসময় এই রাজবাড়িতে আতিথ্য গ্রহণ করেছিলেন এবং এখানকার আধ্যাত্মিক আবহে মুগ্ধ হয়েছিলেন।
कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणि नमोऽस्तु ते।
রাজবাড়ির প্রবীণ সদস্যদের কথায়, আমাদের রাজপরিবারের এই পুজো শুধু ঐতিহ্য নয়, এটি ভক্তির উত্তরাধিকার। মা রাজেশ্বরী আজও আমাদের রক্ষাকর্ত্রী।
देवी नारायणि नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणि नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी।
দীপাবলির রাতে রাজবাড়ির আকাশে যখন ভেসে আসে ধূপধুনোর গন্ধ, তখন মনে হয় ইতিহাস যেন আবার জীবন্ত হয়ে উঠেছে।
काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणि नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी।
চৈতন্যময়ী রাজেশ্বরী মা কালী আজও রাজবাড়ির গৌরব ও ভক্তির প্রতীক, যার আশীর্বাদে লালগোলার আকাশ আজও আলোকিত। চৈতন্যময়ী রাজেশ্বরী মা কালী অতীতের ঐতিহ্য আজও জাগ্রত এক জীবন্ত দেবী।
परमेश्वरी सर्वानन्द।